আমি হাঁটছি এক অপার সবুজে ঢাকা ঘাসের রাজ্যে। এই ঘাস, এই মাটি, সবকিছু এক অনন্য শান্তির বার্তা দেয়। তবে এই সবুজ রাজ্যের পাশেই আছে আরেকটা রাজ্য, ফসলের রাজ্য। সেখানে কৃষকরা দিনরাত খেটে চলেছেন। তাদের কপালে ঘাম জমে, কিন্তু জমিতে ফসল ঠিকমতো জমে না। তারা জানে কিভাবে বীজ বপন করতে হয়, কিন্তু জানে না কোনো মাটিতে কোনো ফসল ভালো হবে। কারণ তাদের কাছে নেই পর্যাপ্ত জ্ঞান, নেই সরকার থেকে নিয়মিত সাহায্য। কেউ এসে বলে না, এই মাটির পিএইচ কত, এখানে কি সার ব্যবহার করা উচিত। বীজ সার, কম্পোস্ট, এসব নাম তারা জানে ঠিকই, কিন্তু সঠিক ব্যবহার জানে না। এভাবেই আমাদের দেশের ব্যাকবান, এই কৃষকেরা, আধুনিকতার থেকে পিছিয়ে পড়ছে। যেখানে উন্নত দেশগুলো প্রযুক্তির সাহায্যে ফসল ফলায়, আমাদের কৃষকরা আজও চোখের আন্দাজে দিন কাটায়। ফলে ফসল হয় কম, আয় হয় কম। আর আমাদের দেশের অর্থনীতিতেও তারা পূর্ণভাবে অবদান রাখতে পারছে না। এবার সময় এসেছে চিন্তা বদলানোর। কৃষকের পাশে দাঁড়াতে হবে, তথ্য দিয়ে, প্রযুক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে।